আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের বিষয়বস্তুর আগে চলুন এই বিষয়ে একটা ভিডিও আছে, আমরা একটু দেখে আসি।
দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার।
চলুন
এমনকি মসজিদের খাদেমদেরও দেয়া হবে এই ভাতা। প্রাথমিকভাবে ইমাম পাঁচ হাজার, মোয়াজ্জিন চার হাজার এবং খাদেম তিন হাজার টাকা করে পাবেন। একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ভাতার আওতায় আসবেন। জানা গেছে, শুরুতে দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলো এই কর্মসূচির আওতায় আনা হবে।
চলুন
সম্প্রতি ইসলামিক ফাউন্ডেশন সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে সাত সদস্যের একটি কমিটি গঠন করেছে। এ বিষয়ে এক অফিস আদেশে বলা হয়েছে, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, মোয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে। কমিটির প্রধান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। এ বিষয়ে মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, সারা দেশে অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে।
চলুন
এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মোয়াজ্জিন রয়েছেন। এর বাইরে শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করবে। ধাপে ধাপে সব মসজিদগুলো এর আওতায় আসবে। আর এই কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার করে টাকা দেয়া হবে। মুসলিম সমাজে ইমাম বা ইমামতি অত্যন্ত সম্মানজনক শব্দ। সাধারণত মসজিদে যিনি নামাজ পড়ান তাকে ইমাম বলা হয়, কিন্তু ইসলামী জীবন ব্যবস্থায় ইমামের কর্মপরিধি অনেক বিস্তৃত।
চলুন।
ইসলামের নির্দেশনা হলো ইমামই একটি সমাজের ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক নেতৃত্ব দেবে। কিন্তু সমাজে এই ইমামদের চলার ক্ষেত্রে বেতন ভাতা খুবই নিম্ন। তাই তাদের কিছুটা ভালোভাবে জীবনযাপনের জন্য অন্তর্বর্তী সরকার এমন কর্মসূচি হাতে নিয়েছে।
আপনারা আলোচনাটা দেখলেন। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত, ইমাম পাঁচ হাজার, মোয়াজ্জিম চার হাজার এবং খাদেম তিন হাজার টাকা পাবেন, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেশ কিছু পত্রিকায় খবর এসেছে।
আপনারা এই বিষয়ে ভিডিওটাও দেখলেন। মূলত এই সরকার আসলে ওই যে বললাম না যে বাস্তবিক অর্থে অনেকগুলা কাজ করে যাবে। আমরা যদি একটু স্পেস দেই, আমরা যদি একটু সুযোগ দেই, তাহলে বেশ কিছু কাজ দিয়ে যাবে, করে দিয়ে যাবে, যেগুলা আসলে আমাদের জাতীয় জীবনে, সামাজিক এবং ধর্মীয় জীবনে খুবই গুরুত্বপূর্ণ হবে। আসলে বাংলাদেশের মতো দেশে ইমাম মুয়াজ্জিমদের মতো অবহেলিত মানুষ কিন্তু নেই বললেই আর চলে, তাই না? আমরা যেখানে ডিশের বিল পাঁচশো টাকা দেই, ইন্টারনেট বিল এক হাজার টাকা দেই, কিন্তু ইমাম সাহেবের বিল দুইশো টাকা দেই। এই যখন অবস্থা, তখন আমাদের দেশের সরকার সিদ্ধান্ত নিল যে তাদেরকে ভাতা প্রদান করা হবে এবং প্রাথমিক ধাপে কিছু মসজিদে হবে এবং পর্যায়ক্রমে সবগুলা মসজিদে এই সিস্টেমগুলো চালু করা হবে। তো জানি না আসলে এই চালু করে চলে যাওয়ার পরে পরবর্তী সরকারগুলো এগুলো কতটা কন্টিনিউ করবে এবং এই ধারাবাহিকতা কতটা বজায় থাকবে। তা আমরা অবশ্যই নিশ্চয়ই চাইবো যে এই ধারাবাহিকতাগুলো যেন বজায় থাকে। তবে এই সরকারের যে প্রচণ্ড রকমের আন্তরিকতা আছে, যে একদম যেই সব জায়গাগুলো অনেক ত্রুটি হয়ে আছে, খুব সমস্যা হয়ে আছে, যেই জায়গাগুলো যেই জায়গার মানুষগুলো পিছিয়ে পড়েছে তাদেরকে মানে একটু সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে সামনে নিয়ে আসা, এই বিষয়গুলো আমাদের কাছে আসলে খুবই লক্ষণীয় এবং আমরা এগুলাকে খুবই যৌক্তিক এবং সঠিক মনে করি। এই জন্যই এই দেশের বেশিরভাগ মানুষ বা মোটামুটি একটা সংখ্যক মানুষ এই মুহূর্তে এই সরকারকে একটু লম্বা চড়া সময় দেখতে চায় এই অ্যাক্টিভিটিসগুলা। অথচ দলীয় সরকারগুলো এই অ্যাক্টিভিটিসগুলো তো করবেই না বা করেই না। আমরা ওই যে সন্দিহান যে এই অ্যাক্টিভিটিসগুলো ওনারা করে গেলেও পরবর্তীতে এই ধারা অব্যাহত থাকবে বলে আমরা সন্দিহান। তো যাই হোক, আমরা আশা করি যে এই বিষয়গুলো নিশ্চয়ই মানে পরবর্তী সরকারগুলোর কাছেও খুবই গুরুত্ব বহন করবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।